তো বন্ধুরা, তোমাদের আগেই বলেছি আমার ছেলে এবার টুয়েলভ দিয়ে মেডিকেল পেয়েছে, নিট দু হাজার পঁচিশ, এবারেই টুয়েলভ দিয়েছিল, তো ফ্রেশ ইয়ারে মেডিকেল কলেজ পেয়েছে।
হুম।
তো তখন তো কাউন্সিলিং পর্ব চলছিল, কাউন্সিলিংয়ের পর চয়েস ফিলিংয়ের পর একটা কলেজ ওর ফার্স্ট রাউন্ডে এসছে এই কলেজটা। তো ওই কলেজে আমরা ছেলেকে ভর্তি করার জন্য নিয়ম অনুযায়ী গেছি সবাই মিলে।
হ্যাঁ নিয়েছি।
তো গেছি যখন, এত সুন্দর জায়গাটা, এত বিশাল এরিয়া জুড়ে কলেজ বিল্ডিং, সত্যি খুব সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ নিয়েছি, সব বিল্ডিং নিয়েছি। হ্যাঁ।
তাই তোমাদের জন্য একটু ভিডিও করে নিয়ে এসেছি, তোমরাও দেখো আমার ছেলের কলেজ ফার্স্ট রাউন্ডে পাওয়া। তবে এখানে ভর্তি করে দিয়েছি, আর সেকেন্ড রাউন্ডের জন্য আপগ্রেডেশন করা হয়েছে। তো এটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটা মেডিকেল কলেজ, জায়গাটার নাম হচ্ছে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ।
হ্যাঁ নিয়েছি।
তো চলো দেখো যে আমরা যখন, এটা অবশ্য একটু সন্ধে সন্ধে হয়ে গেছে যখন এই ভিডিওটা বানাই, আসলে এত বিশাল এরিয়া জুড়ে এত সুন্দর বড় বড় বিল্ডিং সব, দশতলা বারোতলা, দারুণ সুন্দর।
আলট্রা ওয়াইড ক্যামেরা নিচ্ছি তো।
Hello friends, welcome back to my channel SEN VLOGS. SEN VLOGS তোমাদের বিগ বিগ welcome জানিয়ে শুরু করব আজকের ভিডিও। প্রথমে একটুখানি তো দেখিয়ে নিয়েছো, চলো আমরা একটা নতুন জায়গায় গেছি, সেই জায়গাটা তোমাদের ঘুরে ঘুরে দেখাই। বিশাল বড় ক্যাম্পাস, প্রায় তিরিশ একর জায়গা জুড়ে। কোন জায়গা বুঝতেই পারছো দেখে, এটা একটা মেডিকেল কলেজ পশ্চিমবঙ্গের। তো বিশাল এরিয়া জুড়ে এই মেডিকেল কলেজ। চলো দেখো পুরোটা, ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। তো চলো, এই যে আমরা দেখছি বিল্ডিংগুলো, প্রত্যেকটা বিল্ডিং দশতলা, কোনটা ছতলা আর কোনটা বা আটতলা। কিছু কাজ হয়েছে, আবার কিছু বাকি রয়েছে। আকাশি আর অ্যাশ কালারের উপরে বিল্ডিং এর সৌন্দর্য দেখো, অসাধারণ, খুব সুন্দর আছে। মেডিকেল কলেজগুলো এরকমই হয়, প্রচুর টাকা খরচ করে এইসব মেডিকেল কলেজ তৈরি হয়েছে। কলেজ ক্যাম্পাসের ভেতরটা এটা, এখানে অফিস ঘর, অফিস ঘরের ভেতরে ভর্তি প্রক্রিয়া চলছিল, ভেতরের অংশও কিছু রয়েছে, তোমরা দেখবে।
Welcome back to my channel Sen vlogs. ভ্লগসে তোমাদের বিগ বিগ welcome জানিয়ে শুরু করবো আজকে।
আমি যতটা পেরেছি তোমাদের জন্য তুলে নিয়েছি। দেখেছো কত সুন্দর, এটা বয়েজ হোস্টেল, যেটা তোমরা এখনই দেখলে।
তো আমরা চলে এসেছি একটা ফ্রেশ জায়গা, Medical College. দেখো পুরো ভিডিওটা শুনতে পারবে।
ওখানে তো বিশাল এরিয়া জুড়ে, আর ওখানে পরিবেশটা খুব সুন্দর, গাছপালা ঘেরা, আর কলেজের চারপাশে শাল বন, শাল জঙ্গল রয়েছে সব।
মেডিকেল কলেজ, তো এটাও একটা মেডিকেল কলেজ, ঝাড়গ্রাম মেডিকেল কলেজ এখানে দাঁড়িয়ে আছে।
অ্যাকচুয়াল ঝাড়গ্রামকে তো সবাই অরণ্য সুন্দরী বলে, সত্যি অরণ্য সুন্দরী।
দেখো মেডিকেল কলেজ চত্বরটা বিরাট বড়, বিরাট এরিয়া জুড়ে এটা কাজ চলছে মেডিকেলের,
আমি কখনো আগে যাইনি, তো এবার গেলাম, দেখলাম, আমার ভীষণ ভালো লেগেছে। কি সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ আর ফ্রেশ অক্সিজেন।
দেখার মতো। প্রায় ষাট বিঘা জমি জুড়ে এই মেডিকেল কলেজ চত্বর।
আর ওখানকার লোকজন জানো তো, লোকজনও ভীষণ শান্ত প্রকৃতির, আর পরিবেশটা খুব সুন্দর, একেবারে নিরিবিলি আর শান্ত, থাকার জন্য একদম পারফেক্ট।
এখন কাজ চলছে, অনেক ছাত্রছাত্রী এসছে ভেরিফিকেশনের জন্য।
এই দেখো কলেজটা কত সুন্দর সুন্দর একেবারে।
আর সব গার্ডিয়ানরা এসছে, প্রচণ্ড ভিড় হয়েছিল। অ্যাকচুয়ালি ভর্তি প্রক্রিয়াতে প্রচুর জটিলতা রয়েছে, অনেক রকমের কাগজপত্র সব লাগে, সেই সব তৈরি করে সারাদিনই আমাদের থাকতে হয়েছিল। ওই দিন সব কাজকর্ম সেরে যখন আমরা বাড়ি ফিরি প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তো আমরা গিয়েছিলাম প্রাইভেট কার করে, খুব একটা অসুবিধা আমাদের হয়নি। যাওয়ার সময় ঝাড়গ্রাম রাস্তা ধরে যে গিয়েছিলাম সেই সব ভিডিও তো তোমাদের জন্য নেওয়াই হয়নি। খুব সুন্দর রাস্তা, এতটুকু মানে কোথাও খাল ডোব কিছু নেই, সড়ক দারুণ সুন্দর, যাতায়াতের জন্য খুব সুন্দর। ওই পাশে কেউ যদি বেড়াতে যায়, অ্যাকচুয়াল ঝাড়গ্রাম তো অরণ্য সুন্দরী, ওখানে পরিবেশ এত শান্ত আর দেখার মতো কিন্তু অনেক জায়গা রয়েছে ওখানে। তা জানো তো বন্ধুরা, যেহেতু এটা প্রায় ষাট বিঘা পঁয়ষট্টি বিঘা এরিয়া জুড়ে রয়েছে, তো বিশাল এরিয়া, বিশাল এরিয়া। এখানে সব হোস্টেলে সবাই যে থাকে, পুরো এসি দিয়ে ঘেরা, আর ওয়াইফাই রয়েছে, আর হচ্ছে খাওয়া দাওয়ার জন্য দুটো ক্যান্টিন রয়েছে।
তো দেখতে পাচ্ছ আমরা ভেতরে বসে আছি।
চলো এবার আমি তোমাদেরকে ভেতরের অংশটা দেখাই। এখানে গিয়ে আমরা বসছিলাম, এটা মূল গেটের ভেতরে যেখানে ভর্তি প্রক্রিয়া চলছিল। তো ওখানে গিয়ে গার্ডিয়ানরা সবাই বসছে, কেউ কেউ আবার দোতলা রুমে যেখানে লাইন দিতে হবে ভর্তির জন্য সেখানেও গেছে।
এই হচ্ছে নিচে লাইব্রেরি, বিরাট এরিয়া জুড়ে বসার জায়গাটা।
এই দেখো কি বিশাল আর কি সুন্দর, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দরভাবে সাজানো গোছানো। আসলে সরকার প্রচুর টাকা খরচ করে এইসব মেডিকেল কলেজগুলো তৈরি করেছে। আর ওইখানে আমরা বসছি, দেখছি এবং তোমাদের জন্য একটু ভিডিও বানিয়ে নিলাম। দেখো অনেকেই ঘোরাঘুরি করছে এখানে কম বেশি। আর পুরো এরিয়াটা দারুণ সুন্দর, খুব পরিষ্কার।
লাইব্রেরি,
দেখো কত সুন্দর বসার জায়গাগুলো।
কি সুন্দর লাইব্রেরি।
এটা হচ্ছে লাইব্রেরি। তো ওখানে লাইব্রেরি ম্যান ছিল, লাইব্রেরিটা দেখার জন্য আমাদেরকে বললো গার্ডিয়ানদের। ভেতরে গেলাম, লাইব্রেরি দেখলাম, লাইব্রেরিটাও খুব সুন্দর গোছানো। অ্যাকচুয়ালি এত টাকা পয়সা খরচ করে তৈরি করেছে, সুন্দর হবে নাই বা কেন, মেডিকেল কলেজ বলে কথা। আর এই দেখো এখানে আরও চলছে, বই আছে, আরও আসবে নামবে বই সব। দারুণ সুন্দর লাইব্রেরি। আর লাইব্রেরিতে ওখানে যারা ছিল ওখানে আমি গার্ডিয়ানদের জিজ্ঞেস করলো কিরম কি দেখলেন, ভালো তো সব কিছু, আর কোথায় বাড়ি টাড়ি ওরা জিজ্ঞেস করলো। এবং ফেরার সময় একটা সই করে আমরা বেরোলাম, মানে আপনাদের ফোন নাম্বার আর একটা সই করে দিয়ে যান। এই দেখো সব মেডিকেলের বই সব, দেখেছ কত সুন্দর। আর হ্যাঁ, ওখানে সব অগ্নি নির্বাহক যন্ত্র সব লাগানো রয়েছে। এই দেখো খুব সুন্দর, বিশাল এরিয়া, বিশাল এরিয়া, দেখার মতো। ভিতরগুলো সুন্দর। এখানে জল রয়েছে, জল ফ্রিজ করা রয়েছে, বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা।
সব কিছু রয়েছে, কোনো অসুবিধে নেই। আর সবচেয়ে মজার ব্যাপার হলো ওই কলেজটাতে যেটা শুনলাম, অন্যান্য কলেজে যেরকম র্যাগিং ফ্যাগিং হয়, এখানে সেসব কোনো অসুবিধা নেই। সবাই সবাইয়ের জন্য মানে হেল্পফুল। উঁচু ক্লাসের সব ছাত্ররা এসছে, সব হেল্প করছে ভর্তি প্রক্রিয়ার জন্য।
এইটা ক্লাস ফ্লোর, আমি জানি না কি ফ্লোর, তো আমি যেগুলো যেগুলো দেখছি
এই দেখো ভেতরটা, ভেতরের অংশ। তার খাওয়া দাওয়া তো ভীষণ ভালো, দুটো ক্যান্টিন রয়েছে, তাছাড়া দোকানপাটও পাশাপাশি বাজার হাট সবই রয়েছে, কোনো অসুবিধা নেই, দারুণ সুন্দর।
তোমাদের জন্য নিয়ে এসেছি। এটা একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নামা যাবে।
এই দেখো সিঁড়িটা,
আর ওই দেখো ভর্তি প্রক্রিয়া চলছে,
ভেতরের অংশগুলো সব সব লাইট দিয়ে সুন্দর করে তৈরি করা, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, খুব পরিষ্কার। সবচেয়ে যে বড় ব্যাপারটা দেখলাম, পরিষ্কার পরিচ্ছন্ন। হুম, অনেকগুলো ব্যাচ বেরিয়ে গেছে,
এটা যাওয়ার সিঁড়ি,
ফলে চালু কলেজ সুন্দর একেবারে।
এটা একটা ফ্লোর,
এই দেখো কত সুন্দর, এখানে আরো কিছু লোকজন বসে রয়েছে, তখনও যাদের কাজ সারা হয়নি।
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ফাঁকা, বিশাল এরিয়া জুড়ে।
পুরো ভেতরের অংশটা আমি তুলে নিয়ে এসেছি তোমাদের জন্য। তো দেখতে থাকো, পুরোটা অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই দিও প্লিজ, সঙ্গে থেকো। চলো দেখতে থাকো। এবার আমি তোমাদের নিয়ে যাব ক্যান্টিনে। ক্যান্টিনে গিয়ে আমরা অ্যাকচুয়াল তখন এত ভর্তি প্রক্রিয়ার এত ঝামেলা চলছিল, খেতে আমাদের প্রায় সাড়ে তিনটা বেজে গেছে। তাও দুবার করে খেলাম, বাকি দুজন আমরা আগে খেয়ে নিয়েছি, পরে বাকিরা খেলো।
ঢুকছি, এখানে সব রকমের খাবার পাওয়া যায়।
তারপরে আমার ছেলে তো কিছুই খেতে পারেনি, কারণ ও তখনও ভর্তি হয়নি।
ক্যান্টিন বাড়ির বাইরের পোর্শনটা এটা,
এই জন্য ভর্তি প্রক্রিয়া এমন কঠিন, আমার ছেলে কিছুই খেতে পারেনি। আর যখন বাড়ি ফিরলাম, বাড়ি ফেরার সময় সেই সন্ধ্যাবেলায় একটুখানি বিরিয়ানি খেলো, ভাত খাওয়ার ওর আর হয়নি, কিন্তু আমরা ভাত খেয়েছিলাম। ওখানে খুব সুন্দর রান্না, ভাতের সঙ্গে ছিল মুড়ি ঘন্ট, কুমড়োর ঘন্ট, চিপস ভাজা, আনারসের চাটনি, দু পিস করে মাছ দিয়েছে, ডাল, দারুণ সুন্দর খাবার, খুব সুন্দর খাওয়া হয়েছে।
এখানে সব ফাঁকা, কোনো ভিড় নেই।
কিন্তু রেট খুবই কম, মাত্র আশি টাকা আমাদের জন্য, গার্ডিয়ানদের জন্য, আর ছাত্রদের জন্য তিরিশ টাকায় মাছ ভাত। খুব সুন্দর রান্না, দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন ক্যান্টিন একেবারে। চলো এই যে দেখছি আমরা উপর থেকে একটু সাইড ভিউ নিয়ে নিয়েছি পুরো কলেজটা। আর কলেজের মাঠও রয়েছে, দুটো মাঠ আর ভলিবল খেলার জায়গা রয়েছে। অ্যাকচুয়ালি ওটাকে আরো সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য আরো কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো কি সুন্দর, তাই না?
এখন মনে হচ্ছে এগুলো বিদেশের মতো বিল্ডিং।
সুন্দর একেবারে, দারুণ সুন্দর,
ওই দিকটা নে, ওই দিকটা, ওই দিকটা
খুব সুন্দর,
তো বাবা
দেখার মতো কলেজ। পুরো এরিয়াটা আমরা ঘুরে ঘুরে দেখেছি, তাও কিছু কিছু অংশ বাকি ছিল বলে আমরা সবাই মিলে আর একটু দেখে নিলাম।
কোথায়?
ওই পাশটা সব বিল্ডিং, নতুন বিল্ডিং তৈরি হয়েছে, কাজ চলছে, আরো সুন্দর করে ঢেলে সাজিয়ে দেবে সরকার। দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
পরিবেশ আর পরিষ্কার পরিচ্ছন্নতায় এক নম্বরে রয়েছে। পড়াশোনাও খুব ভালো হয় বলে শুনলাম, ক্লাস ফ্লাস সব হয় সুন্দর। আর ইয়ে রয়েছে, লাইব্রেরি তো রয়েছে, তাছাড়া প্র্যাকটিক্যাল খুবই ভালো হয় বলে বললো সবাই, ফ্যাকাল্টিও খুব ভালো।
হ্যাঁ, স্লো মোশন করতে পারো তুমি।
এই দেখো কত সুন্দর, দারুণ সুন্দর, দেখে মনটা ভরে গেছে।
হুম।
আসলে এত বড় কলেজ আমি তো দেখিনি, আমরাও কলেজে পড়েছি কিন্তু এত বড় কলেজ এই ফার্স্ট বার দেখলাম, আমার মনটা ভীষণ ভালো হয়ে গেছিলো।
ওপর পর্যন্ত তোলার দরকার নেই, পুরোটা আসছে তো। আলট্রা ওয়াইড ক্যামেরা এটা।
আর তোমাদের জন্য নিয়ে এসেছি, দেখো দেখতে থাকো, অবশ্যই ভালো। তারপর বাড়ি ফিরবো, বাড়ি ফেরার জন্য এই দেখো রাস্তায় আসছি গাড়িতে করে।
In three kilometers, take the exit toward Nimpura Road.
সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের রাস্তা খুব সুন্দর, তাই একটু আমি নিয়ে নিলাম তোমাদের জন্য। তো আমরা বাড়ি ফিরছি, কখন সাড়ে আটটা বেজে গেছে। খুব সুন্দর ধারে গাছপালা আর আলো, দারুণ সুন্দর দেখাচ্ছে, দেখো কত সুন্দর দেখাচ্ছে।
সিট এখন জেনারেলি কেউ এ করতে চায় না। এবারে আপগ্রেডেশন যে কেউ হয়তো দেখা গেল একজন কুচবিহারের কলেজ পেয়েছে।
অ্যাকচুয়াল গুগল ম্যাপ ফেলে দিয়েছে, গুগল ম্যাপে করেই আমরা চলে গেছি। আমরা তো জানতাম না, এখন তো সিস্টেম রয়েছে গুগল ম্যাপ ফেলে অজানা মানুষও পৌঁছে যাবে, তাই গুগল ম্যাপের সাহায্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম, আবার বাড়ি ফিরছি।
হুম।
আর একটু তোমাদের জন্য কলেজের অংশটা দিয়ে দিলাম শেষে, দেখতে থাকো। আর দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো
হ্যাঁ নিয়েছি। হ্যাঁ নিয়েছি, সব বিল্ডিং নিয়েছি।
ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ভিডিও আমি ব্লগ তোমাদের জন্য বানিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ।
আর তোমাদের দেখে কেমন লাগছে বলো? আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও খুব ভালো লেগেছে।
হুম, বিরাট ক্যাম্পাস।
তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই সঙ্গে থেকো। সঙ্গে থাকার জন্য তোমাদের জন্য অনুরোধ আগেই করেছে। তো tata, bye bye, love you all.
হ্যাঁ নিয়েছি। Ultra wide ক্যামেরায় নিচ্ছি এটা।